ঘাম হলো আমাদের শরীরের একটি ন্যাচারাল প্রসেস, যার মাধ্যমে আমাদের শরীর ঠান্ডা থাকছে এবং বিভিন্ন রকম দূষিত পদার্থগুলি বাইরে বেরিয়ে যাচ্ছে। আমি আজ বলবো যে সমস্ত বাড়ির বাচ্চারা বেশি পরিমাণে ঘামছে তাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে সতর্ক হবে। নাম্বার ওয়ান, অবশ্যই চেষ্টা করবেন, যেহেতু ওয়াটার ব্যালেন্সটা ঠিক থাকছে না ঘামের জন্য, তার জন্য নির্দিষ্ট সময় অন্তর অন্তর তাদের কিন্তু নর্মাল সময়ের থেকে বেশি পরিমাণে তাদের জল দিতে হবে খাওয়ার জন্য। নাম্বার টু হচ্ছে অবশ্যই ঢিলে ঢালা সুতির পোশাক পরাবেন। নাম্বার থ্রি, অবশ্যই চেষ্টা করবেন সকালে একবার দিনে স্নান করছে ডেলি বেসিসে। এছাড়াও যে সমস্ত বাচ্চা ঠান্ডা লাগার প্রবণতা নেই তাদের ক্ষেত্রে কিন্তু বিকালের দিকে আপনারা একটু স্পঞ্জ করিয়ে দিতে পারেন। নাম্বার ফোর হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন বাড়ির খাবার যেন একদম হালকা এবং একদম পাতলা ঝোল হয় বা নন স্পাইসি হয়। নাম্বার ফাইভ হচ্ছে অবশ্যই যে সমস্ত বাচ্চারা বাইরে খেলছে বা বাড়িতে মাথাটা ঘেমে যাচ্ছে, আপনারা চেষ্টা করবেন সুতির কোনো রুমাল দিয়ে বাচ্চার ঘামটা তৎক্ষণাৎ মুছে দেওয়ার। এছাড়াও আপনারা একটা বিষয় করতে পারেন, যে সমস্ত বাচ্চাদের চুলগুলো বড় হয়ে যাচ্ছে চুলগুলি ছোট ছোট করে কেটে দিলে ঘাম বসে যে ঠান্ডা লাগার প্রবণতা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। সেটাও আপনারা করতে পারেন যে বাচ্চার চুল একদম ছোট ছোট করে কেটে দেওয়া, যে সমস্ত বাচ্চার মাথায় বেশি ঘাম হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বাচ্চাকেও সুস্থ রাখবেন।